জমিতে ফসল রাখার জো ছিল না, আবার সারাদিন মাঠে ঘাম ঝরিয়ে ঘরে ফিরে রেঁধে রাখা খাবার মুখে তোলারও উপায় ছিল না। গোছানো ঘর এসে দেখতেন লণ্ডভণ্ড। দল বেঁধে ঘরে বাইরে সমানতালে অত্যাচারটা চালিয়েই যাচ্ছিল। বানরের প্রতিদিনের এই অনিয়ন্ত্রিত অত্যাচারের হাত থেকে মুক্তি পেতে শেষমেশ অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছেন ভারতের কেরালার তিরুবনন্তপুরমের এক নারী। মৃত্যুর আগে কোনো সুইসাইড নোট তিনি লিখে রেখে যাননি, এটা ঠিক। তবে লিখতে জানতেন না বলেই তিনি লেখেননি। যদি লিখতে পারতেন, নিশ্চিতভাবে সেখানে নিজের মৃত্যুর জন্য কয়েকটি গেছো বানরকে দায়ী করে যেতেন ৫২ বছর বয়সী ওই বৃদ্ধা। তার নাম পুষ্পলতা। জীবিকা বলতে দিনমজুরি। পুষ্পলতার দুই সন্তান পুলিশের কাছে জানিয়েছেন, কিছুদিন ধরে বানরের উৎপাত অনেক বেড়ে গিয়েছিল। ঘরে কিছুই রাখা যাচ্ছিল না। ঘরে ঢুকে সব তছনছ করে ওরা চলে যাচ্ছিল। কখনো ঘরের চাল ভাঙছিল, কখনো মাঠের ফসল নষ্ট করছিল। কিছুতেই ওই বানরদের দৌরাত্ম্য ঠেকানো যাচ্ছিল না, যার জেরেই মা অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছেন।